Honor X9B।
কোন জায়গা চাইছেন?
আমি দিনাজপুর থেকে আইছি।
আসসালামু আলাইকুম। আমার হাতে এখন যে ফোনটি দেখছেন এটার মডেল হচ্ছে Honor X9B। এটার প্রবলেম ছিল এই ডিসপ্লেটা কাস্টমার ভেঙে ফেলেছে বা যে কোনো কারণে ডিসপ্লেটা ড্যামেজ হয়ে গেছে। ড্যামেজ হওয়ার পরে সে আমাদের পেজে ভিডিও দেখেছে এবং কি আমরা আগে একটা Honor X9B এর ভিডিও ছাড়ছিলাম, সেখানে ছিল গ্রিন লাইন। এই মডেলটায় গ্রিন লাইন পরে সবচেয়ে বেশি। যারা গ্রিন লাইনে ভুগতেছেন বা চিন্তা করতেছেন যে ডিসপ্লে চেঞ্জ করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ ভালো ডিসপ্লেটাই দিয়ে থাকি। ফিঙ্গার 100-100 কাজ করে। আপনারা ফিঙ্গার চেক দিবেন, ডিসপ্লেটা দেখবেন, চয়েস হবে, তারপরে আপনারা নিবেন। এখানে সুযোগ আছে, যদি চয়েস না হয় নেওয়ার কোনো সুযোগ আমাদের কাছে নাই, বা আপনি চাইলেও আপনার ফোনটা নিয়ে যেতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিসপ্লেটা দেখতে পারবেন। তবে আমরা ডিসপ্লেটা এখন খুললাম, খোলার পরে এই যে নতুন ডিসপ্লে দেখেন, এই ডিসপ্লেটা এখন চেক দেবো, এটাকে ফিঙ্গার চেক দিব। এবং ডিসপ্লের মেন উদ্দেশ্য হচ্ছে এটা ফিঙ্গার, কারণ এটার ইন ডিসপ্লে ফিঙ্গার। এখন আমরা দেখেন ফিঙ্গার চেক দিচ্ছি, অনায়াসে এটার ফিঙ্গার নিচ্ছে, কোনো বিভ্রান্তি হচ্ছে না, অনায়াসে এটার ফিঙ্গার নিচ্ছে। এবং কি এটা ফিঙ্গারটা খুবই ফাস্ট খুলবে। যদি ডিসপ্লে নর্মাল হয় বা ডিসপ্লে ভালো না হয় তাহলে এটা আপনার ফিঙ্গার খুলবে না। দেখেন এটা অনায়াসে খুব সুন্দরভাবে ফিঙ্গার খুলছে। এই ডিসপ্লেটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হনার বেশিরভাগ সেটেই আপনার গ্রিন লাইন পড়ে, আর গ্রিন লাইন পড়ার কারণে চিন্তা করছেন যে এটার কোনো সলিউশন আছে কিনা। মূলত হনার সেটের গ্রিন লাইন বা যে কোনো ফোনের গ্রিন লাইনের কোনো সমাধান হয় না। মূলত এর জন্য আপনারা কোনো জায়গায় প্রতারিত হবেন না বা কারো ভিডিও দেখে উৎসাহিত হয়ে আসবেন না। কারণ আমি মোবাইল সার্ভিসিং এর কাজ করি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি অনেকদিন যাবত এই মোবাইল সার্ভিসিং এর যাবত রয়েছি, কিন্তু কোনোদিনই দেখি নাই যে গ্রিন লাইন সমাধান হয়। অনেকে বলে যে গ্রিন লাইন সমাধান হয়, এটা হয় না। সমাধান যেগুলো হয় সেটা হচ্ছে গ্রিন স্ক্রিন বা হোয়াইট স্ক্রিন, বা আপডেট দেওয়ার পরে হোয়াইট হয়ে যায়, গ্রিন হয়ে যায়। যেসব মডেলগুলো হচ্ছে আইফোন, স্যামসাং, সেই মডেলগুলো ফ্লেক্সেন্সের মাধ্যমে সম্পূর্ণরূপে ফ্লেক্সটা চেঞ্জ করে বা ফ্লেক্সের কাজ করে এটাকে ঠিক করে দেওয়া যায়। কিন্তু হনারের এইগুলা আপনার আপডেটে কোনো প্রবলেম হয় না। এগুলা প্রবলেম হয় মূলত গ্রিন লাইন, গ্রিন লাইনের পর এই গ্রিন লাইনটা সমাধান হয় না। এখন আমরা ডিসপ্লেটা সম্পূর্ণ চেক দিলাম, চেক দেওয়ার পর লাগাইলাম, কারণ এখানে আমরা ডিসপ্লে চেক দেওয়ার ক্ষেত্রে আপনি একটা অ্যাপ ট্যাপ করে পুরো ডিসপ্লে ঘোরাবেন, দেখবেন কোনো জায়গা ছেড়ে দেয় নাকি। আর দ্বিতীয় হচ্ছে ফিঙ্গারটা খুব সুন্দরভাবে চেক দিবেন, দেখবেন যে ফিঙ্গারটা অ্যাকুরেট কাজ করে নাকি। এই ফোনটা এসেছে দিনাজপুর থেকে। দিনাজপুর থেকে এই ভাই আমাদের ভিডিওটা দেখছে, ভিডিওটা দেখার পরে সে বলছে যে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে এবং কি পেজে কথা হয়েছে, বলছে যে ভাই আমি ডিসপ্লেটা লাগাবো, তো আমি আপনাদের শপে আসছি। দেখেন ফিঙ্গারটা একদম 100-100, চাপ দেওয়ার সাথে সাথে এটা ফিঙ্গারটা খুলে যাচ্ছে। সে দিনাজপুর থেকে আসার পর আমি এটাকে বললাম, কাজ করে দিলাম। কাজ করে দেওয়ার পর তাকেও একটু ভিডিওতে নিয়েছি, আপনারা চাইলে দেখতে পারবেন। যারা এই ধরনের ডিসপ্লে চেঞ্জ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমরা ব্যাকশেলে আঠা দেব, ব্যাকশেলে আঠা দেওয়ার পর কাস্টমারকে ফোনটা দিয়ে দেব।
মোবাইল ফোনের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি হোয়াটসঅ্যাপে এবং পেজে আপনারা মেসেজ দিতে পারেন। ফোনটা ফাইনালি রাবার দিলাম এবং সম্পূর্ণরূপে এটাকে রিপেয়ার করা কমপ্লিট। এখন এটাকে আমরা ক্লিন করব, ক্লিন করে কাস্টমারের হাতে দিয়ে দিব। মোবাইল ফোনের যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোতালেব প্লাজা। আমাদের নাম্বার দেওয়া আছে এবং কি আপনারা মেসেজ করলে ফুল ঠিকানা দেওয়া হবে। আর মোবাইল যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইতে চান বা স্টেড ফাস্ট পাঠাও যে কোনো সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে পাঠাইতে চাইলে পাঠাইতে পারেন। আমরা আপনাদের কাজগুলো খুব সুন্দরভাবে করে আবার আপনাদের নিজ ঠিকানায় পৌঁছে দিয়ে থাকি খুব সুন্দরভাবে। যারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগছেন বা মোবাইল ফোন আপনাদের বাসায় পড়ে আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা খুব সুন্দরভাবে রিপেয়ার করে আমরা নিজ দায়িত্বে আপনাদের ঠিকানায় পৌঁছে দেব ইনশাআল্লাহ। এটা মডেল আসলে কি ভাই?
Honor X9b।
কোন জায়গা খাইছেন?
আমি দিনাজপুর থেকে আইছি।
ঠিক আছে সবকিছু?
সবকিছু ঠিক আছে।
আমাদের ভিডিও দেখেই তো আইছেন?
অবশ্যই।
সার্ভিস কেমন পেলেন কোন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ঠিক আছে, আবার আসবেন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।